আকাশের তারাগুলি ওই আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর নবী এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। মায়া মেনার কুলে চন্দ্র দুলে পাখিরা ডালে ডালে গান তুলেছে।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। মায়া মিনার কুলে চন্দ্র দুলে পাখিরা ডালে ডালে গান তুলেছে। হুজুর এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর নবী এসেছে। ধন্য ধন্য হইয়াছে ধন্য আমার নবীকে যে ভালোবেসেছে। দুজক হারাম আরাম আরাম জান্নাতে তার নাম লিখেছে। ধন্য ধন্য হইয়াছে ধন্য আমার নবীকে যে ভালোবেসেছে। দুজক হারাম আরাম আরাম জান্নাতে তার নাম লিখেছে। প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, আমার নবী এসেছে। নবীজির কদমে লুটিয়ে চুমে, নবীজির প্রেমে যে মজেছে, দুস্ত খুদার নবীজি আমার আবুল সরকার বলেছে। নবীজির কদমে, আসলে আমরা বর্তমান নবীজির কদম কোথায় পাই? এই যে আমরা আসছি অলি আউলিয়ার দরবারে, আমার দয়াল নবী বলে গেছে আমি যখন চলে যাব তখন আসবে বেলায়েতের যুগ। তো কিছু সাহাবারা আমার দয়াল নবীকে বলেছিলেন, হুজুর আপনি চলে যাবেন, আমরা কি আপনার দিদার আর পাবো না, আপনার দর্শন পাবো না? তখন আবার দয়াল নবী বলেছিল, আমি যখন চলে যাব তখন রেখে যাব আহলে বায়াত পাক পাঞ্জাতন। সেই আহলে বায়াতের অন্তর্ভুক্ত যারা হবে, যারা একজন পীরে কামেল মুর্শিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবেন, একজন পীরের হাতে হাত দেওয়া এবং কি আমার হাতে হাত দেওয়া সমান কথা হয়ে যাবে। এখানে অনেক কথা, আমাদের মাঝে অনেক জ্ঞানী গুণী বসে আছেন, আপনাদের সামনে আমি আর কি বোঝাবো, এখানে আমার বোঝানোর কিছু নাই। তাই আমি বলবো অলিদেরকে সম্মান করবেন, অলির দরবারে আপনারা যাবেন। আল অলি আল্লাহ আল্লাহ মতো আল্লাহর অলিরা কখনো মরে না, তারা কেবল জিন্দা। তারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, অনেক কিছু। আমাদের হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি, উনার অনেক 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 ঘটনা উনি করে গেছেন। মদনা রাজাকে লাস্ট পর্যন্ত তাকে কেরামতি, কেরামতি না, এটা আল্লাহর রহমত, আল্লাহর অলির একটা রহমত। আল্লাহর অলি যা করতে পারে সাধারণ মানুষ তা করতে পারে না। তাই মদনা রাজা আমার সুলতান বাবার কাছে বায়াত গ্রহণ করেছিলেন এবং কি ইসলাম কবুল করেছিলেন। একজন অলি পারে একটা বেদিনকে দিনে আনতে। তাই আমি বলবো, এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, আমরা ইউটিউব চালু করলে দেখা যায় অনেক মাজার ভাঙচুর হচ্ছে। আসলে বাবারা এটা ঠিক না, আল্লাহর অলিদের মাজার ভাঙচুর করাটা ভালো না, এটা ভালো দেখা যায় না। আমি বলবো আল্লাহর অলিরা ওনারা খারাপ মানুষ না, ওনারা ভালো মানুষ ছিল। মানুষ যাদের ভিতরে সকল কিছুর হুঁশ ছিল তারাই হলো আল্লাহর অলি। তাই আমি বলবো যারা আহলে বায়াতে অন্তর্ভুক্ত হন নাই তারা আহলে বায়াত গ্রহণ করবেন, তারাই বুঝবেন যে অলির কদরটা কতটুক। তাই কবি সেখানে গান লিখেছে, আমি গানটি গাওয়ার জন্য চেষ্টা করছি। ধন্যবাদ। নবীজির কদমে লুটিয়ে চুমে, নবীজির প্রেমে যে মজেছে, দোস্ত খুদার নবীজি আমার আবুল সরকার বলেছে, এলো হাদিসে, এলো হাদিসে, এলো হাদিসে, এলো হাদিসে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, কান্দুসাই এসেছে। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে।